কিরে, আজকে মোটা মাছ পেয়েছি লাগছে?
হ্যাঁ জমিদার বাবু।
বাহ, অনেকদিন নদীর কাতলা খাওয়া হয়নি। দে দে, ঝুলাই ভরি দে।
এই মাছটা তো বিক্রি হয়ে গেছে জমিদার বাবু, আপনাকে ছোট কাতলাটা দিই।
কি? আমি হলাম উত্তরপাড়ার জমিদার, আমি এই ছোট কাতলা নেবো? আমি ওই বড়টাই নেবো। ক টাকা বেচেছি বল?
1000 টাকায়।
আমি তোকে 2000 দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
ঠিক আছে বাবু।
কিরে, আমার মাছটা রেডি হলো? দে তাড়াতাড়ি প্যাক করে দে।
হুম।
কিরে, তুই এখনো বসে আছিস যে? আমার মাছটা এখনো কাটিসনি?
হ্যাঁ কাটছি। উত্তরপাড়া জমিদার বাবু 2000 টাকা দেবে বলছে তো।
2000 দেবো বললে হয়ে যাবে? আমাদের টাকা কি কম আছে নাকি? আমি 4000 দেবো, তাড়াতাড়ি কাট।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে মানে? আমি 8000 দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
আমি কি সোনার মাছ পাবো নাকি রে? ঠিক আছে জমিদার বাবু।
কি ঠিক আছে? আমি 16,000 দেবো, তাড়াতাড়ি কাট।
আপনি?
32,000।
কর্তা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই মাছটা লিয়েন না, আপনার শত্রুর নজর লেগে গেছে। এই মাছ জোর করে নিয়ে খাইলেও না পেটে সববারই অসুখ হয়ে যাবে।
জমিদার বাবু আপনার 64,000 তো?
না না, ও মাছ আমি আর নেবো না। এদের যা সব, এই মাছ লিখে খাইলেও সারাদিন বাথরুমে বসে থাকতে হবে। এই বিশু চ।
হ্যাঁ এলেন জমিদার বাবু।
না না, আমিও কারো নজর লাগে মাছ খাইনি। এই চ।
ও।
আর যদি ধরতে পারতুক না, খুব বকা দিত। তুই কটা পেয়েছি?
আমি মেলা পেয়েছি। চ, এই ছেচকি করে খাওয়া হবে।
এই বিশু, হলুদ জামা পরে ওই সুন্দরী মেয়েটা কে রে?
ওই মেয়েটা ও তো রিয়াজের মেয়ে কর্তা।
রিয়াজের মেয়ে? একবার খোঁজলি দেখিস তো মেয়েটার বিয়ে দেবে কি না।
এসব আপনি কি বলছেন কর্তা? বাড়িতে গিন্নি মাকে রেখে আপনি আবার এই বয়সে বিয়ে করবেন? ছি ছি ছি।
এই আমার লেগে বলছি নাকি আমার ছেলের লেগে বলছি?
ও হ্যাঁ, ছোট বাবুর সাথে খুব ভালো মানাবে।
চ আজ বিকালেই যাবো দেখতে।
আচ্ছা ঠিক আছে কর্তা, খুব ভালো হবে। আমাদের বাড়ির পাশে বাড়ি তো, মাঝে মাঝে দেখি মেয়েটাকে।
আরে আমি এক দেখাই পছন্দ করে ফেলেছি গো, তুমি দেখলে তোমারও পছন্দ হয়ে যাবে। মেয়েটুকু একবারে পরীর মতন দেখতে।
কি ব্যাপার জমিদার বাবু, আপনি আমাদের বাড়িতে আসেন আসেন বসেন।
একটু ওইদিকে চলো, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে।
যা বলেন এখানে বলেন না, উত্তরপাড়া জমিদার বাবু আমার মেয়েকে দেখতে এসে তো।
এই শোন, আমার যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা আগে লিয়ে লেগে চলে যাস, তোর ঘৃণা লাগে না?
ফুচো, অতই যদি তোর ঘৃণা লাগে তো চলি জানো। আমি এই বাড়িতে আগে এসছি, আমার ছেলের সাথেই ওর মেয়ের বিয়ে হবে, কথাটা মাথায় থেকে জানে।
হাস, সব টালটুল লোকের কথা ছাড় দে। শোনো রিয়াজ ভাই, আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবো, এক টাকাও দেনা পাওনা লাগবে না, শুধু তুমি রাজি কিনা তাই বলো।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মানে তুমি এক্ষুনি আমার ছেলের সাথে বিয়ের কথা ফাইনাল করি আবার কথা পাল্টেছো মানে?
দেনা পাওনা লাগবে না বলছে তো।
ঠিক আছে ঠিক আছে, আমারও কোনো দেনা পাওনা লাগবে না, দরকার হলে আমিই তোমাকে 1 বিঘে জমি দেবো, কিন্তু আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি 2 বিঘি দেবো, আমার ছেলের সাথে বিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি 4 বিঘে দেবো, আমার ছেলের সাথে বিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি 8 বিঘি দেবো।
হ্যাঁ অবশ্যই।
আমি 20 বিঘে দেবো।
হ্যাঁ অবশ্যই।
ও গো, তোমার কি হলো গো? ও গো।
কত বিঘে উঠলো?
আপনি তো আমার কথা শুনলেনই না, তার আগেই অজ্ঞান হয়ে গেলেন। আমি 40 বিঘি দেবো।
হ্যাঁ অবশ্যই।
ওগো, তুমি তো বিতা বদব করে লাফাইছো, এই বিতা বুড়ির মত আছে কিনা সেটা তো আগে দেখবা।
আরে ওটা আমার মেয়ে, আমি যা বলবো তাই হবে। তাও তুমি যখন বলছো একবার ডাকো শুধিলি।
এই পল্লবী, বুড়ি খেলে আয় তো।
শোন মা, এদের এটা হলো উত্তর পাড়া জমিদার বাবু আর এটা হলো দক্ষিণ পাড়া জমিদার বাবু। এরা দুজনে তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসছে, তুই কার ছেলেকে বিয়ে করবি?
আব্বা, ছেলে কোনটা?
ছেলে কেনে নাই মা, ছেলে বিদেশে পড়াশোনা করছে।
ও ঠিক আছে, আমি আগে ছেলে দেখবো, তারপর আমার যাকে পছন্দ হবে তাকে বিয়ে করব।
এই তো এতক্ষণ একটা বুদ্ধিমান মেয়ের মতন কথা বলিস। আমার ছেলে একবারে আমির খানের মতন দেখতে, ফর্সা টুকটুকি, একবার দেখলে তুমি চোখ ফিরাতেই পারবে না।
চোখে সুজলে তো দেখবে মশুরি দানার সমান, আর দেখলি আটখারা। হ্যাঁ, আমার ছেলেকে দেখতে হবে, অমিতাভ বচ্চনের মতো লম্বা, ফিটিং কি বডির দাম দেওয়াই কঠিন।
ঠিক আছে ঠিক আছে, আর কথা না বাড়ি আপনারা আপন আপন ছেলে খেলে আসেন, তারপরেই বিয়ের কথা ফাইনাল হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে আসছি। এই চ।
এই বিশু, বাবুকে ফোন লাগা।
আমার তো এখনো পড়াশোনাই শেষ হয়নি, এইভাবে হঠাৎ করে বি।
আরে বিয়ে করলে কি হবে, তোর বউকে ছেলে মারিস নাকি যে বই খাতা ছিঁড়ে দেবে? বিয়ের পরে পড়াশোনা করবি। কোনটাল রে এইভাবে বারবার হরন মারছে?
এই শালা যাচ্ছি যা না, অত হুড়ে পড়ে কি আছে?
এই অটো দাঁড়া। এই বাবু নাম।
কি হইল আব্বা?
আরে নাম তো। এই অটো যা। শোন, দক্ষিণ পাড়ার জমিদার যে গাড়িতে গেল তার থেকে বড় গাড়ি ভাড়া গেলে আইগা।
এখন কর্তা?
হ্যাঁ, আমার থেকে কি ওর টাকা বেশি আছে নাকি?
ঠিক আছে কর্তা।
আব্বা এখন আবার গাড়ি কি হবে? আর তো মাত্র হাফ কিলোমিটার আছে, চলো আমরা একটু হেঁটেই চলে যাই।
কি, আমার ছেলে হয়ে তুই হেঁটে বাড়ি যাবি? চুপ করে দাঁড়া, গাড়ি আসবে তারপর কাজ যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা।
খিদে লেগেছিল তো।
খিদি লেগেছে? ঠিক আছে দাঁড়া, আমি বাড়ি থেকে খাবার নিয়ে আসছি।
না না থাক আব্বা, খাবার আসতে হবে না, গাড়ি আসুক একবারে বাড়ি গিয়ে খাবো।
না না তাই বললে হয়, খিদি লেগেছে। এই কালু।
হ্যাঁ বলেন কর্তা।
বাড়ি গিয়ে তোর গিন্নিমাকে খবর দিস, শফিক রাস্তায় দাঁড়িয়ে আছে খাবার নিয়ে আসতে।
ঠিক আছে কর্তা।
আয় এই মধু বস, তুই আজ বাড়ি আসবি বলি তোর সব পছন্দের খাবার রান্না করেছি, দেশি মুরগির মাংস, পায়েস। আয় এই মধু খেলে।
তোমরা কি বলো দিনি মা, রাস্তার উপরে এইভাবে খাওয়া যায়?
মা, রাস্তার উপরে খাবি কেনে? ভালো পাটি পেরেছি। আয় এই মধু বস।
এই গিন্নাটি তো বাড়ি আসেনি, এদের এই চাষের মতন পাল্লা দেওয়ার লেগে আমাকে যার কি কি করতে হবে।
কি রে বাবু দাঁড়িয়ে থাকলি যে, আই বস।
কর্তা, ওদের থেকে বড় গাড়ি বাসে চলে এসছি।
খুব ভালো করিস, এখানে আসো শোনো।
বলেন কর্তা।
কুকুর হ তাড়াতাড়ি। এই তোকে আমি এই গাড়ি নিয়ে আসতে বলেছি, জাহাট থার লিয়ে আয়গা।
আবার ঠিক আছে কর্তা।
এইসব আবল তেবল লোক কোথা থেকে আসে কে জানে। বিয়ে তো আমার ছেলের সাথেই হবে। শাহিন বের কর বের কর, আমার রাজপুত্র ছেলেকে বের কর, এরা দেখুক ছেলে কাকে বলে।
কর্তা।
কি হলো, ছেলে দেখে তোরই মাথা ঘুরে গেল নাকি?
হ্যাঁ কর্তা, আপনি দেখলে আপনারও মাথা ঘুরবে।
এই তুই কে রে? আমার ছেলে কই?
কর্তা, আমাকে বেঁচে তুই বাবু পালিয়ে গেছে।
পালাবেই তো, আর বাপের যা চরিত্র, ছেলেকে ঠিক মতন শিক্ষা না দিলে ছেলে পালাবে না তো থাকবে নাকি?
ছেলে হলো আমার বংশের রত্ন।
ঠিক বলেছেন কর্তা, একবার আপনার মতন।
কি ব্যাপার, তোর কথায় কেমন একটা গন্ধ পাচ্ছি?
ভালো গন্ধ কর্তা, আপনি যেমন ভালো মানুষ, আপনার ছেলেও আপনার মতন ভালো মানুষ।
শিক্ষা রে শিক্ষা, সবই শিক্ষা। বলো এবার তুমি কি করবা?
কি করবো মানে, বিয়ে হয়ে গেলেন। ডাকেন ডাকেন জামাইকে ডাকেন, বিয়েটা পড়ে দিই।
কর্তা কর্তা।
হ্যাঁ বল।
বাবু পালিয়ে গেছে।
হ্যাঁ জানি তো, আমার ছেলে কদ্দূর।
কর্তা, আপনার ছেলে পালিয়ে গেছে। হ্যাঁ।
বুঝলি শাহিন, শিক্ষা শিক্ষা, বাপ যেমন ছেলে তো সেমন হবেই।
শালা 20 বিঘেও গেল, 40 বিঘেও গেল। কি ছেলে বসেন আপনারা, বিয়ের দিন অন্য মেয়ের সাথে পালিয়ে যায়। আমাকে দেখেন, আপনাদের মতো আমার জমি জায়গা না থাকতে পারে, কিন্তু চরিত্র ঠিক আছে। আপনাদের ছেলের মতো আমার মেয়ে চরিত্রহীন না যে অন্য ছেলের সাথে পালিয়ে যাবে। কি হলো মা, শরীর খারাপ হচ্ছে? ডাক্তার দেখবো?
না না আব্বা, ডাকতে হবে না, তুমি নানা হতে চলেছো।
No, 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 no.
মেরে তো এল লগ গয়ে মেরে।